আপনি কি জানেন দক্ষিণ পূর্ব এশিয়ার ছোট্ট দেশ পূর্ব তিমুরে সংসদ সদস্যদের জন্য গাড়ি কেনার সিদ্ধান্তকে ঘিরে ঘটছে জনবিক্ষোভ। এই আন্দোলনেও সামনের সারিতে রয়েছেন বিশ্ববিদ্যালয় পড়ুয়া তরুণ তরুণীরা। কিন্তু কেন এত ক্ষোভ পূর্ব তিমুরের জনমনে? চলুন বিস্তারিত জেনে নেই স্ট্রিম এক্সপ্লেইনারে। দুই হাজার দুই সালে ইন্দোনেশিয়া থেকে স্বাধীন হয় পূর্ব তিমুর। দেশটি এখনও পূর্ব এশিয়ার অন্যতম দরিদ্র রাষ্ট্র। উনিশশো একানব্বই সালে একটি নিরীহ স্মরণ অনুষ্ঠানে ইন্দোনেশিয়ার সেনাদের গুলিতে দুইশো পঞ্চাশ জন পূর্ব তিমুরবাসী নিহত হন। স্বাধীনতার পরেও দুই হাজার ছয় সালে প্রাক্তন যোদ্ধারা সরকারি অবহেলা ও অর্থনৈতিক সমস্যা নিয়ে হরতাল ও বিক্ষোভ করেন। দুই হাজার সতেরোতে আবার শিক্ষার্থীরা সরকার কর্তৃক দুর্নীতিপূর্ণভাবে গাড়ি নিলামের সিদ্ধান্ত নিয়ে আন্দোলন করেছিলেন। প্রবল বিরোধের মুখে পার্লামেন্ট সেই নিলাম স্থগিত করতে বাধ্য হয়। তেল নির্ভর অর্থনীতির এই দেশে বেকারত্ব, অপুষ্টি আর বৈষম্য দিন দিন বাড়ছে। এরই মধ্যে সংসদ সদস্যদের জন্য পঁয়ষট্টিটি টয়োটা প্রাডো গাড়ি কেনার পরিকল্পনা করে সরকার। সাধারণভাবে দুই হাজার বাইশ তেইশ সালের মডেলের এমন একটি গাড়ি বাংলাদেশে আনতে খরচ পড়তে পারে আড়াই কোটি টাকা বা তারও বেশি। ষোলো সেপ্টেম্বর হাজারো মানুষ সেই পরিকল্পনার প্রতিবাদে রাজধানী দিল্লির রাস্তায় নেমে আসে। এদের মধ্যে বেশিরভাগই বিশ্ববিদ্যালয় পড়ুয়া। ক্ষোভের জোয়ার এত তীব্র ছিল যে ঘণ্টা কয়েকের মধ্যেই সরকারকে গাড়ি কেনার সিদ্ধান্ত থেকে সরে আসতে হয়। প্রেসিডেন্ট হোসে রামোস হোর্তা বলেন, সহিংসতা কোনোভাবেই বরদাস্ত করা হবে না, কিন্তু আন্দোলন থামেনি। সতেরো সেপ্টেম্বর আবারও রাস্তায় নামে হাজারো মানুষ। এবার দাবি সংসদ সদস্যদের আজীবন ভাতা বাতিলের। পূর্ব তিমুরে সংসদ সদস্যদের যা বার্ষিক বেতন তা দেশের গড় আয়ের দশ গুণেরও বেশি। আন্দোলনের সংগঠক সেজারিও সিজার বললেন, শাসকেরা নিজেদের জন্য আইন বানাচ্ছে, অথচ সাধারণ মানুষ বঞ্চিত হচ্ছে মৌলিক সুযোগ থেকে। জাতিসংঘের তথ্য অনুযায়ী পূর্ব তিমুরের সত্তর শতাংশেরও বেশি মানুষ পঁয়ত্রিশ বছরের নিচে। তরুণদের এই বিপুল উপস্থিতি আন্দোলনকে আরও শক্তিশালী করে তুলেছে। শ্রীলঙ্কা, বাংলাদেশ, ইন্দোনেশিয়া, নেপালের পর পূর্ব তিমুরের বর্তমান আন্দোলন মনে করিয়ে দিচ্ছে প্রতিটি আন্দোলনে জেনজিদের সরব উপস্থিতির কথা। প্রতিটি আন্দোলনই শেষ পর্যন্ত সরকারকে নামতে বাধ্য করেছে। বৈষম্য আর দুর্নীতির বিরুদ্ধে জেনজি এবং সাধারণ মানুষের ক্ষোভ পূর্ব তিমুরেই নয়, সমগ্র দক্ষিণ এশিয়ার রাজনীতিতে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলেছে। এই আন্দোলনও কি তবে সরকার পতনের আন্দোলনের দিকে যাচ্ছে? আপনি কি মনে করছেন? কমেন্টে জানান আপনার মন্তব্য। এমন আরও সব তথ্য, সংবাদ, বিশ্লেষণ জানতে ভিজিট করুন ঢাকা স্ট্রিম ডট নেট, আর সেই সাথে ফলো করুন ঢাকা স্ট্রিমের ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন ঢাকা স্ট্রিমের ইউটিউব চ্যানেল।